তখন আমার দম বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়। তোমার সাথেও কি এমনটা হয়? তোমার আর আমার মাঝে খুব বেশি চাওয়া পাওয়া ছিল না। আমি চাইতাম তুমি রাগ হও আর আমি অভিমান ভাঙাবো। তুমি চেয়েছিলে আমি থেকে যাই, তাই তো তুমি চাইতে আমাকে জড়িয়ে রাখতে।
এই খাবারগুলো আমি আপনার জন্য নিয়ে এসেছি, আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
আচ্ছা সরি, আমি আপনাকে অপমান কেন করতে যাব? দেখুন, আমি তো এখানে ফ্যামিলি নিয়ে আসি নাই, এত খাবার কে খাবে বলে? আর এই যে একটু পরপর আপনি যে আমাকে এভাবে হেল্প করছেন, এটা তো আমার সঙ্গে বিব্রতকর।
আমি কি আপনাকে একটু এক্সট্রা সাহায্য করছি?
আপনার কি মনে হচ্ছে না আপনি আমাকে এক্সট্রা সাহায্য করছেন?
সরি, কত যাত্রী উঠলো নামলো, কখনো এরকম লাগেনি। আজকে প্রথম কোনো যাত্রীর জন্য মন খারাপ হচ্ছে।
জীবনেতেও কত মানুষ আসবে আর যাবে, তার জন্য মন খারাপ করলে কি চলবে? এটা মেনে নিতে হয় আর মানিয়েও নিতে হয়, নতুবা জীবনে কিন্তু পস্তাতে হবে।
হুম, মেনে নিব, মানিয়েও নিব, যদি কোনো শখের নারী পাই।
তুমি খাও।
আমি
চা তো শেষ। এ রাত্রেবেলা আমার দিয়ে চা আনালেন কে? যদি আমার দিয়ে খাওয়ান।
তুমি আসছো? আপনি আসছেন?
আপনি তুমি বলতে পারেন। আর আসবো না কেন? ভুল নিয়ে চললে পাহাড়ও তো তাকে আড়াল করতে পারে না।
মানে মানে তোমার এখানে আসাটা কি ভুল ছিল?
অবশ্যই ভুল। আপনার সাথে কি আমার কোনো সম্পর্ক আছে যে এখন এভাবে আমি আপনার সাথে দেখা করতে আসবো?
সম্পর্ক নেই মানে?
राजा लड़े फिर खिलौनों के लिए, तू जीते मैं हार जाऊं। आजा करें फिर वही शरारतें, तू भागे मैं मार खाऊं। तुझ में
কোথায় যাচ্ছেন আপনি? আমি চট্টগ্রামে যাচ্ছি। আপনারা?
আমরা তো চট্টগ্রামে যাচ্ছি।
ও কি আপনার মেয়ে হয়?
হ্যাঁ, আমার মেয়ে।
বাহ, কি মিষ্টি!
কি মিষ্টি? একদম না, ও অনেক দুষ্টু একটা মেয়ে আর অনেক পচাও, শুধু বাবাকে ভালোবাসে।
মা, বাবা কোথায়?
বাবা তো বাহিরে আছে মা, মনে হয় গেটে আছে।
আমি বাবার কাছে যাব।
যাবে?
जाते नहीं कहीं रिश्ते पुराने, किसी नए के आ जाने से। जाता हूँ मैं तो मुझे तू जाने दे, क्यों परेशान है मेरे जाने से। धड़कन ये कहती है दिल तेरे
মাহিন, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
एक तू ही यार मेरा, मुझको क्या से लेना।
সারপ্রাইজ!
धड़कन ये कहती है
এগুলো কি মাহিন?
শুভ জন্মদিন মায়া।
আজকে আমার জন্মদিন, সেটা আপনি কি করে জানলেন?
ওমা, আজকে তোমার জন্মদিন আমি জানবো না তো কে জানবে?
মাহিন, পাত্রপক্ষ আমাকে দেখতে আসছে।
ধ্যাৎ, সবকিছু নিয়ে ফাইজলামি করে, এগুলো নিয়ে ফাইজলামি করা তো ভালো লাগে না।
আমি ফাজলামি করছি না, আমি সিরিয়াস। সহজ কথা যদি জানতে চান, চলুন তাহলে পালিয়ে যাই আমরা।
দেখো, পালিয়ে যাওয়া, পালিয়ে গেলে পরিবার কষ্ট পাবে, এটা এটা করাটা খুব কঠিন। আমাদের কি অন্য কোনো উপায় নেই?
না, আর কোনো উপায় নেই। আমার হাতে একটি অপশন আছে, আমাদেরকে পালিয়ে যেতে হবে।
राजा लड़े फिर खिलौनों के लिए, तू जीते मैं हार जाऊं। आजा करें फिर वही शरारतें, तू भागे मैं मार खाऊं। तुझ में रात मेरी, तुझ में दिन मेरे, लम्हा एक जीऊं ना मैं तो बिन तेरे। है तेरे साथ सफर, जाना मुझे है किधर, के बीत जाए तुझ में ये उम्र।
কেন আসোনি আমি জানতে চাই না, কিন্তু তুমি না আসায় আমার যে ক্ষতি হয়েছে তা আমি সারা জীবনও ভুলতে পারবো না।
আমাদের ভালোবাসার মুহূর্ত দিয়ে ঘেরা ওই পাহাড় থেকে তারপর এক ধাক্কায় ফেলে দিয়েছো। ভালোবেসে কেউ কখনো এভাবে চলন্ত আগুনে ফেলে যাবে সেটা আমি ভাবতেও পারি নাই মাহিন।
যে মানুষটা আপনার কথা ভেবে এখন পর্যন্ত বিয়ে করেনি, আপনি তাকেই দোষ দিয়ে চলে যাচ্ছেন।
মানে আমি আপনার কথা বুঝতে পারছি না। আপনি কি মাহিনের ওয়াইফ না? ও কি মাহিনের সন্তান না?
না।
धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। आंखें ये कहती है तू सामने मेरे रहना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। महकी सी बातें।